أعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
হুজুর গেল, হ্যাঁ হুজুর গেল, হুজুর
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
গ্যাসের অলরেডি চলে গেছে।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. وعلى ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله والحمد لله رب العالمين.
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله على كل شيء قدير. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সবাই দরুদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ও তারিফ ওই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে অনেক মানুষের মাঝখা মাঝখান থেকে যাচাই বাছাই করে জান্নাতি বাগানের ভিতরে আসা এবং জান্নাতি বাগানের ভিতরে কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে একবার কালেমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাকিয়ে কাউসার সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এখানে আসি আসছি কিসের জন্য বলেন তো? আমরা এই মাহফিলের ভিতরে জান্নাতের বাগানের ভিতরে আসছি কোন কারণে বলতে পারবো না? এখানে আসছি আমরা আল্লাহকে মহাব্বত করে, আল্লাহর রসুলকে মহাব্বত করি বিধায় এখানে আমরা কি আসতে পারছি, এটাই তো ঠিক, ঠিক না? এই জন্য আমরা যখন আসেই পড়ছি, এই যে বাজারে রাস্তার ভিতরে ঘোরাঘোরা ঘোরাফেরা করতেছি, ইনারা আসছে কিসের জন্য জানেন? ইনারা আসছে মাহফিল দেখার জন্য।
যে কিভাবে প্যান্ডেলগুলো সাজাইছে, কি হচ্ছে ওখানে। আর আমরা এখানে যারা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতি মানুষ যদি দেখতে চাও জান্নাতি বাগানের ভিতরেই পাবি। এই জন্য জান্নাতি মানুষ হিসেবে আমাদেরকে আল্লাহ কবুল করেছেন। আর একবার বলে আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী আপনি জানায় দেন, নবী আপনি জানায় দেন, তারা যদি আমি আল্লাহকে মহাব্বত করতে চায় তারা যেন আপনি নবীকে অনুসরণ করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কাকে অনুসরণ করতে হবে? নবীকে অনুসরণ করলেই ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর রসুলকে যদি অনুসরণ করে তাহলে আমি আল্লাহকে পেয়ে যাব। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এখানে আসার জন্য আমরা কাকে মহাব্বত করব বলেন? আমরা আল্লাহকে মহাব্বত করব, এই জন্য এখানে আসছি, ঠিক না? এখানে পাশে কি আছে? কবরস্থান আছে। যারা ওখানে ঘোরাফেরা করতেছে তাদের কিন্তু পিতা মাতা এখানে শুয়ে আছে না নাই? অবশ্যই আছে। তাহলে এই পিতা মাতাগুলো নেক সন্তান কি করতে পারে নাই? রেখে যেতে পারে নাই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশ দিয়ে যখন যাইতেন তখন কান্নাকাটি করতেন। সাহাবায়ে কেরাম যখন কবরের পাশ দিয়ে যাইতেন তাদের চোখ দিয়ে পানি বের হয়ে যাইত। আমরা কবরের পাশ দিয়ে যাই, আমাদের পিতামাতা শুয়ে আছে, যার সম্পদ আমরা ভোগ করতেছি, যার যার জন্য আমরা দুনিয়াতে এত আরাম আয়েশে কাটাইতেছি, তাদের জন্য আমাদের মাথা ব্যথা নাই, ঠিক কিনা? কিন্তু রাস্তা দিয়ে কিন্তু তারা অবশ্যই কি ঘুরতেছে। এক আল্লাহর ওলি কবরের পাশ দিয়ে যাইতেছে, যাওয়ার সময় বলতেছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এই সূরা পড়ে কবরের উদ্দেশ্য কবর যাত্রীদের জন্য ওই আল্লাহর ওলি সবগুলো আল্লাহর হস্তে দান করে দিলেন।
আল্লাহর ওলি যখন ঘুমায় গেছে, স্বপ্নের মাধ্যমে দেখতেছে কবরের ভিতরে তার সব নেওয়ার জন্য লাইন ধরছে। লাইন ধরে তার সবগুলো লাইনে দাঁড়ায় দাঁড়ায় সবগুলো ভাগাভাগি করে নিতেছে। পাশে দেখে এক বুড়িমা বসে আছে। বুড়িমাকে ডাক দিয়া বললেন, ও বুড়িমা, সবাই লাইন ধরে ধরে সবগুলো নিতেছে, আপনি কিসের জন্য লাইন ধরেন নাই? আপনি এইভাবে কেন বসে আছেন? বুড়িমা ডাক দিয়ে বলে, ও আল্লাহর ওলি, আমি সবের কাঙ্গাল না, আমি দুনিয়ার জমিনে এমন একটা নেক সন্তান জন্ম দিয়ে এসেছি, যেই সন্তান যখন কোরআন তেলাওয়াত করে ওই সন্তানের সব আমি আল্লাহ আমার কবরের ভিতরে বসে বসে পাই। বলেন সুবহানাল্লাহ। বলেন তো, এই কবরের পাশ দিয়ে আপনারা যে মাদ্রাসা করছেন, এই মাদ্রাসাতে কি কোরআন তেলাওয়াত হয় কিনা? অবশ্যই হয়। যখনই কোরআন তেলাওয়াত বাচ্চারা পড়বে, আর রহমান আল্লামাল কুরআন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু হুয়া আলা কুল্লি শাইইন কাদির, বাচ্চারা যখন এই কোরআনগুলো তেলাওয়াত করবে, কবরের পাশে শুয়ে শুয়ে এই কবরবাসীগুলো কোরআনের সওয়াব পেতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে এই মাদ্রাসা যে দিয়েছেন, এই মাদ্রাসা দেওয়া কি লস না লাভ? এই মাদ্রাসা আপনারা এখানে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করছেন, কিন্তু এই প্রতিষ্ঠানকে তিন ভাগে বিভক্ত করতে হবে। এক দল থাকবে, তারা কি করবেন? আর্থিক সহযোগিতা করবে। শিক্ষকরা থাকবেন, তারা ঠিক মতো এলেম দান করবেন। আর অভিভাবক যারা থাকবেন, তারা সন্তান কোথায় যায়, বাড়িতে যা আসে কিনা এই খেয়াল রাখতে হবে, ঠিক কিনা? তো আমরা যে প্রতিষ্ঠানটা করছি, এখানে যে আজকে জান্নাতের বাগান মেহনত করে করছে, এই কারণটা কি বলেন? যাতে কবরবাসীরা কি পায়? আরাম পায়।
সম্মানিত উপস্থিতি, আমাদের সিংড়া থানা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ দাউদুর রহমান দাউদুর রহমান দাউদুর মাহমুদ উনি এবং যুগ্ম আহ্বায়ক নাটোর জেলা বিএনপি, উনি আমাদের এই তাফসীরুল কোরআন মাহফিলে আসার সম্মান সম্মতি জ্ঞাপন করেছিলেন। অনিবার্য কারণবশত উনি আসতে পারেননি। উনি ওনার পক্ষ থেকে প্রতিনিধি পাঠিয়েছেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান মাস্টারকে, আহ্বায়ক সিংড়া উপজেলা যুবদল। আমি মোহতারাম মোহতারামকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত বক্তাগণ, আমার সামনে বিভিন্ন পর্যায়ের মুসল্লিবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা কোরআনের আলোকে আলো আলোচনা হচ্ছিল। আসলে আমার কথা বলা এখানে উচিত না, বেয়াদবি হলো, হুজুরকে থামিয়ে দিয়ে আমি কথা বলছি, আমি হুজুরের কাছে মাপ চাচ্ছি। তারপরেও যেহেতু আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি ছিলেন আমাদের প্রিয় নেতা, সিংড়া মানুষের প্রাণপ্রিয় নেতা, নাটোর জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক এবং সিংড়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব এবং দুই হাজার আঠারো সালে বিএনপি মনোনীত ধানের শীষের প্রতীক নিয়ে এমপি নির্বাচন করেছিলেন সে প্রিয় নেতা জনাব দাউদার মাহমুদ। তিনি বিশেষ কারণবশত ওনার ইচ্ছা থাকা সত্ত্বেও আপনাদের মাঝে আজকে উপস্থিত হতে পারেন নাই। উনি ক্ষমা চেয়েছেন আপনাদের কাছে এবং আপনাদেরকে উনি সালাম জানিয়েছেন, আপনাদের জন্য দোয়া করেছেন। আপনারাও আমাদের প্রিয় নেতা জনাব দাউদা মাহমুদের জন্য দোয়া করবেন, উনি যেন আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করে যেতে পারেন। আর উনি সামান্য হাদিয়া পাঁচ হাজার টাকা পাঠিয়েছেন এই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য। আপনারা সবাই আমাদের প্রিয় নেতা জনাব দাউদা মাহমুদের জন্য দোয়া করবেন। মহান আল্লাহ আপনাদের সকলকে কবুল করে নিয়ে আপনারা যে উদ্দেশ্যে শীতের রাতে এখানে এসে বসে আছে বসে আছেন এই বেহেশতের বাগানে, আল্লাহ আপনাদের সকলের মনের আশা কবুল করে নিন।
আমিন,
আল্লাহ যেন আপনাদের এই উসিলায় আগামী দিনে সকল কাজ সহজ করে দেন এবং আল্লাহ যেন আমাদের মৃত্যুর পরে সকলকে বেহেশত নসিব করে, এই আশা রেখে এই দোয়া চেয়ে দোয়া করে আমি আমার কথা শেষ করছি।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি ভাই হাবিবুর রহমান মাস্টারকে। আশা করছি আমাদের প্রিয় নেতা ইনশাল্লাহ আগামী বছর আমাদের এখানে আসতে পারবেন, এই প্রত্যাশা রাখছি।
সজিগি করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যার দিলে আছে রে আল্লাহর ভয়, সময় কাটায় শুধু নিরালায়, আহারে নিদ্রা লাগে না ভালো, আহারে নিদ্রা লাগে না ভালো, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই যে প্রতিষ্ঠান আমরা মেহনত করে করছি, এখানে সবার সহযোগিতা না হইলে ইলম অর্জন হবে না। আপনি যদি প্রত্যেকটা সন্তানকে সহযোগিতা করেন কি দিয়ে? আমরা সব দিলাম কিন্তু শিক্ষকেরা এলেম দিল না, তাহলে প্রতিষ্ঠান টিকবে? শিক্ষক এলেম দিল, কমিটি অর্থ দিল না, তাহলে প্রতিষ্ঠান টিকবে? কমিটি অর্থ দিল, শিক্ষক এলেমও দিল, কিন্তু অভিভাবক যারা আছে তারা মাদ্রাসায় পাঠাইলাম না, তাহলে কি প্রতিষ্ঠান টিকবে? তাহলে তিন জিনিসের সমন্বয়ে আমরা প্রতিষ্ঠান সংগঠিত করব, দেখবেন আল্লাহ এই প্রতিষ্ঠানের ভিতর বরকত দান করবেন। জোরে বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে সমস্ত উম্মতদের ভিতর থেকে একজন উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করাবেন। দাঁড় করানোর পরে বলবেন, তার সামনে নিরানব্বইটা হিসাবের বই দান করবেন। বলেন আল্লাহু আকবার। কয়টা বই বলেন তো? নিরানব্বইটা বই থাকবে হিসাব দেওয়ার জন্য, হিসাবের জন্য একটা মানুষের। এই বইয়ের পৃষ্ঠা কত বড় হবে? আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে, এই বইয়ের একটা পৃষ্ঠা তত দূর পর্যন্ত লম্বা হবে। বলেন সুবহানাল্লাহ। এইরকম নিরানব্বইটা বই হিসাব করে দেখেন কেমন অবস্থা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, বান্দা, এই বইয়ের ভিতরে কি লেখা আছে তুমি একবার একটু চোখ দিয়ে বুলায় নাও। বান্দা যখন চোখ দিয়ে বইয়ের দিকে তাকাবে, তাকানোর পরে দেখবে বান্দার শুধু গুনাহ আর গুনাহ আর গুনাহ, একটা সব ওই বইয়ের ভিতরে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও বান্দা, আমি যে এখানে তোমার দুই কাঁধের ফেরেশতা, এই যে তোমার আমল নামাগুলো শুধু গুনাহ লেখছে গুনাহ লেখছে, বলো তো বান্দা, তোমার উপরে কি দুই কাঁধের ফেরেশতা জুলুম করছে নাকি? বান্দা ডাক দিয়া বলবে, লা ইয়া রব, ও আমার মালিক, ফেরেশতারা যা লিখেছে সব কিছু সত্য লিখেছে। বলেন আল্লাহু আকবার। আবার আল্লাহ ডাক দিয়া বলবেন, তোমার উপরে কি জুলুম করা হয়েছে নাকি? আল বান্দা ডাক দিয়া বলবেন, লা ইয়া রব, আল্লাহ আপনি যা লিখেছেন তাই সঠিক হয়েছে। এবার আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দা তুমি যে এই নিরানব্বইটা খাতার ভিতরে দেখতেছো গুনাহ আর গুনাহ, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন
নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
মাওলানা আলী আকবর সাহেবের আগমন। নারায়ে তাকবীর।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, বান্দা এই যে নিরানব্বইটা বইয়ের ভিতরে তুমি তো দেখতেছো গুনাহ, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার এই নিরানব্বইটা বইয়ের ভিতরে আমি দেখতেছি একটা নেক আছে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ফেরেশতারা এই নিরানব্বইটা বইয়ের ভিতর থেকে একটা ছোট্ট টুকরা আছে, ওই টুকরাটা ওই বান্দার হাতে তুলে দাও। বান্দার হাতে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও বান্দা, এই যে বিশাল বিশাল নিরানব্বইটা খাতা এক পাল্লায় রেখে দাও, ছোট্ট একটি টুকরা তোমার হাতে তুলে দিলাম, এই একটা ছোট্ট টুকরা এক পাল্লায় তুলে দাও, তোমার ওই ছোট্ট টুকরার পাল্লা ভারী হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ এটা অসম্ভব। আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা তোকে দিতে বলেছি তুই দে। যখন ওই ছোট্ট একটা কাগজ এক পাল্লায় রাখবে, নিরানব্বইটা বিশাল কাগজের বিশাল হিসাবের পাল্লা ওই ছোট্ট কাগজ দেওয়ার কারণে ছোট্ট পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দা তোর আমল নামার যে ছোট্ট একটি কাগজ আছে, ওই কাগজের ভিতরে কি লেখা আছে জানিস নাকি? বান্দা খুলে খুলে দেখবে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ রসুল বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। বান্দা অল্প আমল করো, যদি ওই আমলের ভিতরে ইখলাস থাকে, ওই আমলটাই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। হযরত আসতেন, এখানে কথা বলাও বেয়াদবি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ছোট থেকে ছোট আমল যদিও করি, কিন্তু আমলের ভিতরে যদি ইখলাস থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই একটু আমলের জন্যই আল্লাহ সব বান্দাকে জান্নাতে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জ্ঞাপন করছি হজরতকে। এতক্ষণ আপনাদের সামনে মূল্যবান আলোচনা রাখলেন হাফেজ কারি মোহাম্মদ Kawsar Ahmed. আল্লাহ তাআলা তার কণ্ঠে বারাকা দান করুন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত দ্বিতীয় আলোচক অত্রকার অনুষ্ঠানের সম্মানিত দ্বিতীয় মেহমান ইতিমধ্যেই আমাদের সামনে উপস্থিত হয়েছেন। এখন আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে আলোচনা রাখবেন অত্র এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা মোহাম্মদ আলী আকবর সাহেব, খতিব, সিংড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আমি হযরতকে তার মূল্যবান আলোচনা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।